বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে নিহত শহীদ ছাত্রদের লাশ হস্তান্তরের দাবিতে সংবাদ সম্মেলন করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের জুলাই স্মৃতি ফান্ডের সদস্যরা। সেখানে তারা বলেন, এখনও ঢাকা মেডিকেল কলেজে 25 থেকে 30টির মতো বেওয়ারিশ লাশ রয়েছে। সেই লাশগুলি আজকে পচার সাময়িক। এই লাশগুলি হস্তান্তরের পিছনে ছিলেন শাহবাগ থানার এসআই, যার কারণে এতদিন সেই লাশগুলি হস্তান্তরের কোনো অনুমতি পাওয়া হয়নি। তাকে অপসারণের পরেই সেই লাশগুলি হস্তান্তরের অনুমতি পাওয়া হয়েছে এবং সেই লাশগুলি ডিএনএ টেস্ট করে তারপর এই সংবাদটি প্রচার করা হয়েছে। এই লাশের বয়স হচ্ছে 22 থেকে 32 বছর বয়স। এই বয়সী যে ভাই বোন বা বাবা মায়ের সন্তানরা জুলাই আন্দোলন থেকে নিখোঁজ, সেই পরিবার পরিজনদের জুলাই স্মৃতি ফান্ডে যোগাযোগ করে তাদের ডিএনএ অনুযায়ী যদি তাদের কোনো লাশের সঙ্গে ডিএনএ মিলে যায়, তাকে লাশ হস্তান্তর করা হবে। এই দাবিতে ঢাকা মেডিকেল কলেজ বিশ্ববিদ্যালয়ের দক্ষিণ জরুরি বিভাগ গেটে সংবাদ সম্মেলন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জুলাই ফান্ডের নেতাকর্মীরা।
এই তথ্য উনি নিশ্চিত করে। এরপর এই লাশগুলো তিনি জানান যে লাশগুলো ঢাকা মেডিকেল কলেজের ফরেনসিক মর্গে আছে। তারপর এগুলো পরিদর্শন করে। লাশগুলোর প্রাপ্ত তথ্য নিম্নরূপ: অজ্ঞাতনামা পুরুষ বয়স 20, অজ্ঞাতনামা পুরুষ বয়স 25, অজ্ঞাতনামা পুরুষ বয়স 22, অজ্ঞাতনামা মহিলা বয়স 32, অজ্ঞাতনামা পুরুষ 30 এবং এনামুল বয়স 25। একজনের নাম পাওয়া গেছে, এনামুল বয়স 25। আমাদেরকে শাহবাগ থানা নিশ্চিত করেছে যে লাশগুলোর ময়নাতদন্ত করা হয়েছে। পাঁচজনের, এখানে যে ছয়টার মধ্যে পাঁচজনের ময়নাতদন্তের রিপোর্টে মৃত্যুর কারণ হিসেবে লেখা হয়েছে আঘাতজনিত কারণে মৃত্যু, আর একজনের যে এনামুল তার মৃত্যুর কারণ হিসেবে লেখা হয়েছে ডিজিজড, উপর থেকে নিচে পড়ে মৃত্যু। আর মৃতদেহগুলোর ডিএনএ সংগ্রহ করা হয়েছে বলে তারা জানিয়েছে এবং মৃতদেহের পরিহিত আলামত সংগ্রহ করা হয়েছে। এই মুহূর্তে সবগুলো লাশ ঢাকা মেডিকেল কলেজের ফরেনসিক হিমাগারে সংরক্ষিত আছে। শাহবাগ থানার পক্ষ থেকে বলা হয়েছে লাশগুলো বৈষম্য বিরোধী আন্দোলনের, অর্থাৎ আমরা ধরে নিচ্ছি লাশগুলো গণ অভ্যুত্থানের। তবে কবে এবং কয় তারিখে তারা লাশগুলো এনেছে সেটা এখন স্পষ্ট করেনি। আমরা গণ অভ্যুত্থান সেলের পক্ষ থেকে জানাচ্ছি, উল্লেখিত বয়সের কেউ যদি মিসিং থাকেন তবে তারা এবং তার পরিবারের সদস্যরা জুলাই গণ অভ্যুত্থান বিষয়ক সেলে যোগাযোগ করার জন্য আমরা এই লাশগুলো তার পরিবারের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য সর্বাত্মক চেষ্টা করব। আমাদের সেলের এই লাশ বিষয়ক যোগাযোগের নাম্বার 01621, আমি আবার বলছি 01621 324187, 324187। আমাদের সেলের একজন ওয়াসিমুল হাসান শাতিল, তার নাম্বার এটা। আর এই মুহূর্তে আমরা যে লাশগুলো পরিদর্শন করেছি, সেই পরিদর্শন বিষয়ে লাশগুলো কী অবস্থায় আছে, কিভাবে আছে, এই বিষয়ে কথা বলবে আমাদের সেলের অন্যতম সদস্য নাফিস ইসলাম সাকাফি।
যেটা মনে হয়েছে, আমরা হচ্ছে দেখেছি যে মাথার খুলির এক পাশে কিছু অংশ নেই এবং শরীরের বিভিন্ন জায়গায় ক্ষতের স্থান। তো সেগুলো দেখে আমাদের ধারণা হয়েছে লাশগুলো হচ্ছে গুলির কারণে শহীদ হয়েছে। তো ময়নাতদন্তে যেটা লেখা আছে যে আঘাতজনিত কারণে মৃত্যু, আমরা চাই এটা সুস্থ ময়নাতদন্ত হোক এবং সুষ্ঠুভাবে কী কারণে মারা গেছে সেটা নিশ্চিত করবে আমাদেরকে ঢাকা মেডিকেল। আর আমরা হচ্ছে ময়নাতদন্ত রেজিস্টার যেটা আছে সেখানে গিয়েছি, কত তারিখে আনা হয়েছে, কবে আনা হয়েছে, কোথা থেকে আনা হয়েছে, এ ধরনের যে তথ্যগুলো আমাদের প্রয়োজন ছিল সেগুলোর জন্য যোগাযোগ করি এবং তারা আমাদেরকে তথ্যগুলো দেওয়ার জন্য কোনো আগ্রহ প্রকাশ করেনি ঢাকা মেডিকেল। আর ঢাকা মেডিকেলের ডিরেক্টরের সাথে আমরা যোগাযোগ করার চেষ্টা করেছি, কিন্তু ডিরেক্টরকে আমরা আজকে পাইনি। আর আমরা যেটা বলছি যে এই গণ অভ্যুত্থানে জুলাই এবং আগস্টে যারা শহীদ হয়েছে, আমাদের যারা মিসিং আছে তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবে এবং আমরা গণ অভ্যুত্থান যে জুলাই যে নতুন বিশেষ সেল হয়েছে সেখান থেকে আমরা সর্বাত্মক চেষ্টা করব যাতে যাদের পরিবার এখনও তাদের আত্মীয়কে, তাদের স্বজনকে এখনও খুঁজে পায়নি, আমাদের চেষ্টা থাকবে তাদের কাছে তাদের স্বজনকে ফিরিয়ে দেয়া, তাদেরকে তাদের এই 6টি লাশ আমরা তাদের কাছে ফিরিয়ে দেওয়া পর্যন্ত গণ অভ্যুত্থান সেল বিশেষভাবে এই ক্ষেত্রে কাজ করবে।
না, মানে আমার জানিয়েছে যে তারা বিভিন্ন থানায় রেডিও বার্তা পাঠিয়েছে, বিভিন্নভাবে তারা এটা খোঁজার চেষ্টা করেছে, কিন্তু তারা কখনো এটা পায়নি বা কোনো মিসিং ডায়েরির সাথে এটা মিলে নাই। এবং তারা জানিয়েছে প্রতিদিনই আমরা জিজ্ঞেস করেছিলাম যে অনেক লাশই তো আঞ্জুমানে চলে গিয়েছে, এটা কেন আপনারা কেন রেখে দিয়েছেন? এটা ওখানে যে বর্তমান যে ওসি, তিনি আগস্টের পরে জয়েন করেছেন সম্ভবত, তিনি বলেছেন যে আমি আমার নিজ চেষ্টায় আমি এটা রেখে দিয়েছি, আর প্রতিদিনই বিভিন্ন লাশ মানে স্বজন আসছে দেখার জন্য, তাদের দেখানোর জন্য আমরা রেখে দিয়েছি। সো আমাদেরকে এটা তারা বলেছে যে যত দ্রুত সম্ভব আমরা যেন এটা মিডিয়ার মাধ্যমে এবং আমাদের বিভিন্ন চ্যানেলের মাধ্যমে এটা প্রচার করি। এই যারা ফ্যামিলি এখনও খুঁজে পায়নি, বিভিন্ন যারা মনে মনে করছে গুম হয়েছে বা গণকবরে চলে গেছে, এরা যেন একটু আসে এবং লাশগুলো দেখে। এবং যেহেতু ডিএনএর এখানে ডিএনএ সংরক্ষণ করা হয়েছে, ডিএনএ টেস্ট করলে আশা করি আমরা এটা মিস করতে পারবো, স্যাম্পল মিলাতে পারবো। সেটা খুবই অস্পষ্ট, বুঝতে পারছেন যে কারণ লাশগুলো অনেকদিন আগের, সেই ছবিগুলো সহ আমরা খুব দ্রুতই আমাদের পেজ থেকে প্রকাশ করব। এটা কাজ চলছে, খুব দ্রুতই সেটা পেজ থেকে পোস্ট হয়ে যাবে সেই ছবিগুলো।
মহিলার
শহীদ তালিকা পূর্ণাঙ্গ করা এবং তালিকার মধ্যে যে বিভিন্ন যারা মানবাধিকার বিরোধী অপরাধী, যারা জুলাই গণহত্যায় আমাদের উপরে আঘাত করেছিল, এরকম কেউ যদি চলে আসে আমরা সেটা এটা এখান থেকে বের করার জন্য সুপারিশ করব। এবং যারা তালিকার মধ্যে তাদের স্থান দিল এদেরকে বিচারের আওতার জন্য এবং পুনঃতদন্ত করার জন্য আমরা কাজ করব। আমাদের সেলের কাজই হচ্ছে এগুলো।